আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা ধর্ম মা, ধর্ম ভাই, ধর্ম বোন পাতায় এবং নিজের যে আপন মায়ের পেটের ভাই আছে বা বোন আছে এটারে তারা মূল্যায়ন খুব কম করে, ইভেন তাদের সাথে সম্পর্ক পর্যন্ত রাখতে চায় না। কিন্তু এই যে ধর্ম ভাই বা ধর্ম বোন, মা বাপ এগুলা পাতায়, তাদের সাথে খুব গভীর সম্পর্ক থাকে। প্রথম প্রথম দেখা যায় তাদের সাথে এতটা পরিমাণে গভীর সম্পর্ক থাকে, তাদের লেনদেনটা প্রচুর পরিমাণে হয়। আর আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমি যেটা দেখছি সেটা হচ্ছে এই সম্পর্কগুলো মূলত শুধু গিভ অ্যান্ড টেক রিলেশন থাকে। যখন এই সম্পর্কগুলো নতুন শুরু হয় প্রথম থেকেই, তখনই কি হয়, একে অপরের দাওয়াত খাওয়ানো শুরু হয়। কবে কে কাকে দাওয়াত করবে, কাকে কি গিফট করবে, মানে এইগুলা নিয়ে মাথা ব্যথা। কিন্তু দেখা যায় অপরদিকে নিজের ভাই নিজের বোনের খোঁজ বা বাবা মার খোঁজও রাখে না, অথচ এই ধর্ম মা ভাই বোনকে গিফট করার জন্য, খাওয়ানোর জন্য অনেক তাড়াহুড়া লেগে যায়। এই জিনিসটা কিন্তু আসলে স্থায়ী না। আমি যতগুলা এই সম্পর্ক তৈরি হতে দেখছি, এটা যতদিন পর্যন্ত শুধু দেওয়া নেওয়া, গিভ অ্যান্ড টেক যেটাকে বলে, এইটুকু যতদিন করা যায় ততদিন এই সম্পর্কগুলো টেকে। কিন্তু একবার চিন্তা করে দেখেন, আপনার মাকে যদি আপনি কিছু না দেন বা আপনার বোনকে যদি কোনো কিছু না দেন, আপনাদের সম্পর্ক, রক্তের এই সম্পর্ক কোনো দিনই কিন্তু নষ্ট হবে না। অথচ এই যে আমরা বানাই, আর যখন এই সম্পর্কগুলা কেউ তৈরি করে তখন কিন্তু নিজের আপন মানুষগুলাকে খুব পরিমাণে অপমান করে। আমি দেখছি যে এমনও কথা বলে যে আপনের থেকে পর ভালো, কিন্তু আসলে কি তাই? এই সম্পর্কগুলো তো শুধু দেওয়া নেওয়া পর্যন্তই সীমাবদ্ধ থাকে। এমন হয় দেওয়া নেওয়া যতদিন পর্যন্ত সম্পর্কগুলোর ভিতরে থাকে অতদিন পর্যন্তই সম্পর্কগুলো স্থায়িত্ব। যখনই কারোর স্বার্থে একটু কম পড়ে যায় তখনই কিন্তু এই সম্পর্কগুলা আর মানে টিকে না, সম্পর্কগুলো আর ধরে রাখা সম্ভব হয় না। তাহলে আমরা কেন এমন একটা সম্পর্ক তৈরি করব যে সম্পর্কে শুধু গিভ অ্যান্ড টেক থাকবে, তাই না? তো আমার এই ভিডিওটা এই জন্যই করা, যারা চিন্তা করেন যে আপনের থেকে পর বেশি বা পর ভালো, এই চিন্তাটা একেবারেই একটা ভুল ধারণা। আপনি পর আপনার আপনকে আপনি যদি কিছু নাও দেন তাও কিন্তু সম্পর্ক শেষ হবে না। হ্যাঁ, কিন্তু এই যে ধর্ম মা বা ধর্ম বোন ভাই, এগুলা তো আসলে আমাদের ইসলামের শরীয়তেও নাই, নিষিদ্ধ করা হয়েছে। যাই হোক, আমি এই ভিডিওটা এই জন্যই বানালাম যে আমরা যারা এই ধর্ম মা ভাই বোনের পাল্লায় পড়ে আমরা আমার নিজেদের আপন মানুষগুলাকে কষ্ট দিচ্ছি, এটা যেন আমরা না করি। কারণ আপনার আপন মানুষ কখনোই আপনাকে ছেড়ে যাবে না। হ্যাঁ, কিছু কিছু ফ্যামিলি আছে যে একটু প্রবলেম, কিন্তু ম্যাক্সিমাম তো সবাই খারাপ না। তো এই চক্করে পড়ে অন্তত নিজের কাছের মানুষগুলাকে দূরে ঠেলে দিবেন না এবং কষ্ট দিবেন না। কারণ এই পাতানো ভাই বোন মা বাপ কখনোই কিন্তু আপনার আপন হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।